আরে সঞ্জয় ভাই, আপনাদের দুইটা মডেলের নাকি ধামাকা অফার চলছে?
আরে ভাই কি যে বলেন না, এপ্রিল মাস শেষ হয়ে যাচ্ছে, আর আছে মাত্র 6 দিন। এই 6 দিনে ওপ্পো নিয়ে আসছে ধামাকা অফার। আসেন আমরা জেনে নেই এই যে লাস্ট 6টা দিন আছে এপ্রিলের, এই 6 দিনে কি কি অফার, অফার অফার অফার। আমাদের হট দুইটা মডেল কিনলে রেনো 12 12 512 কিনলে আপনি পেয়ে যাবেন নিশ্চিত এই গিফটটি ভাইয়া। শুধু কি তাই, আমাদের আরেকটি মডেল হচ্ছে Reno 12 F 5G। এই ফোনটা কিনলে এই 6 দিনের জন্য যারাই আমাদের ভিডিও দেখে আসবে এই গিফটটা পাবে। শিওর শট ভাই, একদম শিওর শট। মানে কি ভাই, এটা কিন্তু ভাই 6 দিনের পরে কিন্তু পাবে না, মাত্র 6 দিনের জন্য এই গিফটটা, মাত্র 6 দিনের জন্য। শুধু তাই না, এই যে বড় স্পিকার দেখতে পাচ্ছেন ভাইয়া, এই যে বড় স্পিকারটা, এই ফোনটা আছে আমাদের Reno 12 12 512 সাথে ভাইয়া। এই ফোনটি প্রায় 60,000 টাকা। যেই কিস্তির মাধ্যমে হোক কিংবা সরাসরি হোক, যিনি নিবে তার জন্য থাকবে আকর্ষণীয় এই স্পিকারটা ভাইয়া, যেই নিবে ভাইয়া। শুধু আমাদের এই দুটা মডেলের জন্য না কিন্তু ভাই, আমাদের কিন্তু আরো অসংখ্য মডেল আছে। এইগুলোর সাথে কিন্তু আমাদের মেগা মেগা অফার থাকবে। টি শার্ট আছে, আমাদের হেডফোন আছে, বার্ডস আছে, পার্স আছে, মানে নির্দিষ্ট যে মডেলগুলো নেবেন প্রত্যেকটা নির্দিষ্ট মডেলের সাথে নির্দিষ্ট অফার। তো আমি জাস্ট এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চাচ্ছি, আমাদের এই যে সপ্তাহটা জুড়ে লাস্ট বাকি রয়েছে এপ্রিল মাসের লাস্ট 6 দিন, এই 6 দিনে যারাই আসবেন তারা sure shot Reno 12 5G, Reno 12 F 5G 12 256 এই ফোনটা পারচেস করলে নিশ্চিত এই 3000 টাকা দামের ওয়াচটা পেয়ে যাবেন। শুধু তাই না, আমাদের আরেকটি আমাদের মডেল আছে Reno 12 12 512, যেটার প্রাইস 60,000 টাকা, 60,000 টাকা। এই ফোনটা কিনলে আপনি শিওর শট এই 5000 টাকা দামের এই অ্যাওয়ে স্পিকারটা পেয়ে যাবেন। শুধু তাই না, আমাদের ভিডিও দেখা ছাড়া আমাদের আরো অসংখ্য ওয়াচ, ঘড়ি আর অনেক গিফট আছে পাবেন। সো আর আমাদের এটা ছাড়াও আমাদের আরো কিছু মডেল আছে, Reno 12 13 F, যেটা ফুল ওয়াটার প্রুফ, এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন দুইটি কালারে। এই ফোনটা নিলেও আপনি পেয়ে যাবেন কিস্তির মাধ্যমে নেওয়ার সুযোগ। এই কিস্তির মাধ্যমে যারা নেবেন বা সরাসরি নেবেন তাদের জন্য কিন্তু আমাদের এই অফারগুলো, গিফটগুলো থাকবে। আমাদের প্রত্যেকটা মডেলের কিন্তু কিস্তির অফার আছে ভাই, কিস্তি কিস্তি কিস্তি। আমি ভিডিওর সবসময় আপনাদেরকে বলি, মোবাইল ওয়ার্ল্ড কোম্পানি শোরুমটি রয়েছে 44/A Hatkhola road, Tikatuli. বাংলাদেশের যে কোনো জায়গায় যান, মিরপুর, বনানী, যে কোনো জায়গায়। আমি একটু সহজ করে বলি, যারা মেট্রো রেল ইউজ করতে চান, মেট্রো রেল দিয়ে মতিঝিল নামবেন। মতিঝিল নামার পরে আপনি রিক্সা নিয়ে সরাসরি রাজধানী সুপার মার্কেট চলে আসবেন। এখানে আমাদের সালাউদ্দিন হসপিটাল রয়েছে। এখানে 3 রুম বিশিষ্ট বড় বিগ শোরুম, যেখানে আমরা রয়েছি, এবং এটা কোম্পানির কি অফিসিয়াল শোরুম। যারা আসবেন এবং আমাদের ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, ওখানে আমার নম্বর থাকবে, চাইলে আপনি আমার নম্বরের মধ্যে যোগাযোগ করতে পারবেন। সবাইকে এই 6 দিনের অফার, এবং আপনারা সবাই কিন্তু আমার শোরুমে এসে অফারগুলো লুফে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।